বারাসাত শহরে আবর্জনা যন্ত্রণা ঘোচাতে সাংসদের দ্বারস্থ হল বারাসাত পৌরসভা। পৌর এলাকার নতুন চারটি জায়গায় আবর্জনা নষ্ট করার স্টেশন তৈরি হচ্ছে।
বারাসাতের পাঁচটা পয়েন্টে আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের উদ্যোগে বারাসাতের চেয়ারম্যান, বোর্ড অফ কাউন্সিল যারা আমরা আছি প্রত্যেকেই মিলে আমরা পাঁচটা পয়েন্টে আমরা কম্প্যাক্টার স্টেশনটা তৈরি করি।
বারাসাত সরকারি কলেজ ও স্কুল এলাকার উল্টো দিকে কম্প্যাক্টার স্টেশন তৈরির উদ্যোগ নিয়েছে পৌরসভা।
দেখুন, স্বাস্থ্যকর বলতে জিনিসটা তো খারাপ না, এখানে ডাম্পিং গ্রাউন্ড একটা ছিল দীর্ঘদিন ধরে, বহু বছর যাবত। আমাদের চেয়ারম্যানের উদ্যোগে আমাদের বোর্ডের সিদ্ধান্ত হয়েছে এখানে আমরা ময়লাটা ফেলবো না। তার লোকাল কাউন্সিলরও বলেছিলেন, অভিজিৎ নাগচৌধুরী চেয়ারম্যান কাউন্সিল আছে, আমরা সবাই মিলে বসে আমরা এখানে ময়লাটা ফেলা বন্ধ করেছি।
কেএনসি রোডে বারাসাত স্টেডিয়ামের গায়ে পুলিশের সিজ করা গাড়ি থাকে, যা সরানোর জন্য বারাসাত পৌরসভার পৌর পরিষদ সৌমেন আচার্যের দ্বারস্থ হন বারাসাত থানা।
না না, থানায় কোনো অভিযোগ নেই। গাড়িগুলোর ওই থানার যে গাড়িগুলো আছে সিজ করা গাড়ি, এগুলো একটু সরাবার জন্য ওনাকে বলা হয়েছিল, উনি জায়গাটা দেখে গেল।
বারাসাত থানার আইসি মৈনাক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বারাসাত পৌরসভার সিআইসি সৌমেন আচার্য এলাকা পরিদর্শন করেন। সৌমেনবাবু দাবি করেন, বারাসাত শহরে এই কম্প্যাক্ট মেশিন বসানোর ফলে আবর্জনামুক্ত বারাসাত শহর তৈরি হবে।
ময়লা আবর্জনা তো ফেলতে হবে কোনো জায়গায়, কোনো না কোনো জায়গায় না ফেললে মলটা ময়লা উঠবে কোথা থেকে? সেই জন্য এখানে পড়তো, সেটা বন্ধ করে এখন দিদির উদ্যোগে এখানে কম্প্যাক্টার স্টেশন হবে, কোনো গন্ধ হবে না এখানে।